ইরান এবং ইসরায়েলের মধ্যে হামলা এবং পাল্টা হামলা চলছে। যদিও এই হামলাটি প্রথমে শুরু করেছিল ইসরায়েল। এই হামলার বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেটি বলছেন যে তিনি আগেই জানতেন যে ইসরায়েল ইরানে হামলা চালাবে। এই নিয়ে দৈনিক প্রথম আলো অনলাইন রয়টার্সকে সূত্র দিয়ে একটি সংবাদ প্রকাশ করেছে। এই সংবাদটির শিরোনাম হলো এরকম যে আমরা সব জানতাম, ইরানে ইসরায়েলের হামলা নিয়ে মুখ খুললেন ট্রাম্প। সংবাদে যেটি বলা হচ্ছে যে ইরানে গতকাল শুক্রবার ইসরায়েলের করা হামলা নিয়ে মুখ খুলেছেন তেল আবিবের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া একটি সাক্ষাৎকারে তিনি বলেছেন যে হামলার বিষয়টি তিনি আগেই জানতেন। ট্রাম্প বলেন যে আমরা সব জানতাম, আমি ইরানকে অপমান ও ধ্বংসের হাত থেকে বাঁচাতে চেয়েছিলাম। আমি খুব চেষ্টা করেছি, কারণ আমি চাইতাম একটি চুক্তি হোক। এই চুক্তি বলতে তিনি যেটি মিন করছেন সেটি হচ্ছে যে পারমাণবিক চুক্তি। মানে আপনারা জানেন যদিও যে ডোনাল্ড ট্রাম্প তিনি বারংবার ইরানকে হুমকি দিয়ে আসছিল যে ইরান যদি যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি না করে, মানে পারমাণবিক চুক্তি, তাহলে এর খেসারত তাকে দিতে হবে। ট্রাম্প যেটি বলছেন যে তিনি ইরানকে অপমান এবং ধ্বংসের হাত থেকে বাঁচাতে চেয়েছিলেন, খুবই হাস্যকর। দেখেন যে যুক্তরাষ্ট্র, মানে আমার কথা হলো যে ইরানকে কে অপমান করতে যাবে বা কে ধ্বংস করতে যাবে, মানে ইরানকে যদি কেউ ধ্বংস করতে যায় বা অপমান করতে চায় তাহলে বর্তমানে যুক্তরাষ্ট্র ছাড়া আর কি আছে? মানে এইখানে ব্যাপারটা হলো এরকম যে আমি সব জানি কিন্তু একটা মেকি ভাব ধরতেছি আর কি। মার্কিন প্রেসিডেন্ট আরো যেটি বলছেন যে এখনো চুক্তি করার সুযোগ আছে। তিনি বলেন এখনো দেরি হয়নি। ট্রাম্প বলেন যে তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে হামলা পিছিয়ে দিতে বলছিলেন। তিনি চেয়েছিলেন কূটনৈতিকভাবে বিষয়টি, মানে ইরানের পারমাণবিক কর্মসূচিকে কেন্দ্র করে তৈরি হওয়া যে সংকট, সমাধান হোক। যদিও আলোচনা ব্যর্থ হলে ইরানকে হামলার হুমকিও দিয়েছিলেন তিনি। দেখেন, মানে ব্যাপারটা এরকম, তিনি যেটি বলছেন যে তিনি ইরানের প্রধানমন্ত্রীকে বলেছিলেন যে হামলা পিছিয়ে দিতে। খুব স্পষ্টভাবে আমরা বুঝতে পারছি যে এই হামলাটা মূলত যুক্তরাষ্ট্রই চালিয়েছে, দৃশ্যত ইসরায়েল হামলাটা করেছে, মানে যুক্তরাষ্ট্রের হয়ে ইসরায়েল এই হামলাটা চালিয়েছে। আমরা যদিও গণমাধ্যমে যেটি দেখেছি যে ইরান যেটি বলছে যে যুক্তরাষ্ট্রের মদদে ইসরায়েল হামলা চালিয়েছে, সেই জায়গা থেকে মানে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেটি বলছেন সেটিও ইরানের কথার সঙ্গে মিলে যায় যে মানে যুক্তরাষ্ট্রের মদদেই এই হামলা চালানো হয়েছে।
ইসরায়েলের হামলাকে ট্রাম্প চমৎকার এবং অত্যন্ত সফল বলে মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে এই হামলা তার কৌশলের অংশ, মানে এটা খুব পরিষ্কার যে তার মদতেই যে হামলাটা হয়েছে এটা তিনি তার কথার মধ্যে স্পষ্ট হয়ে যাচ্ছে। দৈনিক প্রথম আলো অনলাইন যেটি বলছে যে একদিকে তিনি প্রকাশ্যে সোজা সাপটা কথা বলেন, অন্যদিকে আড়ালে দর কষাকষি চালিয়ে যান। মানে তিনি ট্রাম্পকে ইঙ্গিত করেই যেটি বলা হচ্ছে এই সংবাদে। তেহরানের পারমাণবিক কর্মসূচি থামাতে ইসরায়েলের সামরিক পদক্ষেপকে সমর্থন করছেন ট্রাম্প, তবে যুক্তরাষ্ট্রের কিছু মিত্র দেশ সংযম দেখাতে বলছে। যুক্তরাষ্ট্র ইসরায়েলের পাশে থাকবে কিনা এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন তিনি ইসরায়েলকে সমর্থন করেন, তবে এই হামলার জেরে মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে কিনা সেই বিষয়ে তিনি কিছু বলেননি। তিনি যেটি বলছেন যে আমরা ইসরায়েলের খুব ঘনিষ্ঠ, আমরা তাদের সবচেয়ে বড় মিত্র বলেন ট্রাম্প। আরও বলেন দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। এই যে তিনি বললেন, আমরা ইতিমধ্যে গণমাধ্যমে দেখলাম যে ইরানের যে জাতিসংঘের অ্যাম্বাসেডর রয়েছেন তিনি যেটি বলছেন যে ইসরায়েলের হামলায় ইরানের আটাত্তর জন নিহত হয়েছেন ইতিমধ্যে, এবং আমরা গণমাধ্যমে যেটি দেখছি যে ইরানের হামলায় ইসরায়েলে তিনজন নিহত হয়েছেন। এই যে কোনো ধরনের উস্কানি ছাড়াই ইসরায়েল যে এই হামলাটি চালালো, এটি তো প্রি প্ল্যান একদম বোঝা যায়, মানে যুক্তরাষ্ট্রের ইশারা বা একদম প্রত্যক্ষ মদতেই এই হামলা যে ইসরায়েল চালিয়েছে এই বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। ট্রাম্প যেটিও বলছেন এবং ইরান যে ধরনের বিবৃতি দিয়েছে সেটিও একদম স্পষ্ট। সেই জায়গা থেকে অনেকে যেটি বলছেন যে এই ইসরায়েল বা ইরানের যে হামলা বা তার পরবর্তীতে পাল্টা হামলা, এগুলো এটি কি তৃতীয় বিশ্বযুদ্ধ ডেকে আনতে পারে কিনা বা মধ্যপ্রাচ্যের আরও ভয়াবহ আগুন ডেকে আনতে পারে কিনা সেটি নিশ্চয়ই সামনের বিষয়। তবে এটা ঠিক যে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল মধ্যপ্রাচ্য বা অন্যান্য যে মুসলিম রাষ্ট্রগুলো রয়েছে সেগুলোর মানুষজনকে আসলে শান্তিতে থাকতে দিবে না। সেই জায়গা থেকে ইরান যেটি বলছে, ট্রাম্পের যে বারংবার হুমকি, তাতে যেটি তারা বলছে যে ইসরায়েল হামলার পর যুক্তরাষ্ট্রের সঙ্গে এই পারমাণবিক চুক্তি বা এইসব বিষয় নিয়ে কথা বলার আর কোনো সুযোগই নেই, বা এইসব বিষয়ে কথা বলাই আসলে মিনিংলেস হয়ে দাঁড়িয়েছে। তো এই ছিল সংবাদ বিশ্লেষণ। সামনের দিনগুলোতে হয়তোবা ইরান এবং ইসরায়েলের যে হামলা পাল্টা হামলা আরও বাড়বে এবং আরও প্রাণহানি বা ক্ষয়ক্ষতিও বাড়তে পারে। তো দর্শক ভালো থাকবেন সবাই আপনারা, আপনাদের সবার জীবন সুন্দর হোক।